খড়িবাড়ি ব্লকের খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েতের পিডাব্লিউডি মোড় থেকে জোরপোখরি রেল ব্রিজ পর্যন্ত পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ শুরু হলো। বৃহস্পতিবার পথশ্রী প্রকল্পের এই রাস্তার কাজের শিলান্যাস করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সদস্য কিশোরী মোহন সিংহ। কিছু সমস্যার জন্য কাজ দেরিতে শুরু হলো। দীর্ঘদিনের মানুষের সমস্যা ছিল, তা পূরণ হবে কিশোরী মোহন সিংহের। রাস্তার কাজ শুরু হয় খুশি স্থানীয় বাসিন্দারা। 1.9 কিলোমিটার এই রাস্তা নির্মাণে ব্যয় হবে 29,66,000 টাকা। এদিন শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েতের সমিতির সহকারী সভাপতি ও খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যরা।
তো একবারে মানে আপনারা যদি বৃষ্টির দিন আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে এটা নালা না নর্দমা। তারপরে এই রাস্তাটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। এটা মোটামুটি আমাদের তিনটা জিপির লোক যাতায়াত করে, স্কুলের বাচ্চা থেকে শুরু করে রুগী, সাধারণ কৃষক, এই মাল নিয়ে যেতে কিছু পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। কিন্তু যাই হোক, আমাদের রাস্তাটা অনেক দিন ইয়ে পড়ার পরে, বলার পরে এটা হলো।
আজকে এটা হচ্ছে আমাদের বিগত দিনের মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বপ্নের প্রকল্প, পথশ্রী প্রকল্প, 28 তারিখে আমাদের শুভ সূচনা হয়েছিল, কিন্তু এই কাজটা কিছু সমস্যার জন্য আজকে আমরা এই কাজটা শুভারম্ভ করলাম। সবথেকেই আজকে আমাদের এখানটা সবাই আছে, আমি সমবেত হয়েছি, আমাদের খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান, সহ সভাপতি এবং এই এলাকার গ্রাম পঞ্চায়েত এবং এলাকাবাসী সবাই স্বতঃস্ফূর্ত খুশি যে এই রাস্তাটা দীর্ঘদিনের মানুষের সমস্যা ছিল, যে এই কাজটা হচ্ছে 29,66,000, 1.9 কিলোমিটার রাস্তা।